বন্ধুরা Nadia fishing two point zero দেখো রুইয়ের সাইজ দেখো বন্ধুরা, রুইয়ের সাইজ দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, জ্যান্ত নদীর রুই দেখতেই পাচ্ছ, দেখে না বন্ধুরা। আরে বস্তায় পরে কি হবে, এবার বহুত শিকারি আছে বন্ধুরা। তো চলছে এখানটায় মাছ ধরা, একদম সাইজ বন্ধুরা। আর একটা হিট দেখতেই পাচ্ছ।
নোংরায় নিয়ে গেছে, নোংরায় নিয়ে গেছে,
হ্যাঁ না আছে, দেখ আছে আছে।
নোংরায় নিয়ে গেছে। কোথায় ফেলেছিল এটা? অনেক দূরে।
হ্যাঁ এটা এসে একদম সেই মারা সেই নোংরা ছেলে গেছিলাম, তা ঢুকে নিয়েছে, টেনেছে মাছ।
মাছ টেনে নিয়ে চলে গেছে, ডালে নিয়ে চলে গেছে।
আচ্ছা ও ডাল আছে নাকি?
জানি
আচ্ছা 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 আচ্ছা
ডালে নিয়ে
বন্ধুরা মাছ টেনেছিল বন্ধুরা, এই ডাল এখন উপরে ডাল আছে, ডালে ঢুকে চলে গেছে। সামনে ডাল আছে, ডালে ঢুকে নিয়েছে,
ডালে নিয়ে গেছে।
ডালে ডালে।
কি করবো, যাবো নৌকা নিয়ে?
যা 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 যা। মাছ টেনেছিল এই হুইলটাতে, তো কী মাছ জানি না। ওখানে সামনে একটা ডাল আছে, ডালে নিয়ে গেছে। তো আমার ওই বন্ধু যাচ্ছে নৌকো নিয়ে, তো দেখা যাক কি হয় বন্ধুরা। যদি মাছ থাকে তো অবশ্যই হবে কিছু একটা। যা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখন ওই এখানে তিনটে হুইল দেওয়া আছে, একটা ওই একটা ওই একটা হুইল দেওয়া আছে বন্ধুরা।
বললাম না দুয়ারে টান হবে।
তো দেখা যাক কি হয়। তা জোয়ার দিয়েছে এখন, এখনও বিশাল সময় আছে, আজকে হয়তো রেজাল্ট খুব একটা ভালো হতে চলেছে। তো দেখা যাক কি হয়। একটা থেকে বেঁধে গেল, জানি না কতদূর কী হবে।
ডালে টেনে ঝিল্লি দিয়েছে।
ডাল তুলে ফেলেছি আমরা, একটা কালবাউস ছিল ছোটো সাইজ। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে শুধু টোপের রেজাল্ট কি বন্ধুরা, চমৎকার রেজাল্ট, নদীর রেজাল্ট। তিনটে দশ পনেরো হয়েছে বন্ধুরা, এখনও সময় অনেক আছে। আশা করছি আমরা আরও বড় সড়ো কিছু একটা হিট তোমাদেরকে দেখাতে পারি। তো একা ছিলাম তখন যখন মাছ খেয়েছিল, তোমাদেরকে দেখাতে পারিনি মাছ তোলাটা। তবে নেক্সট কোনো ভিডিওতে থেকে দেখিয়ে দেবো তোমাদেরকে। আর লোকেশন দেখে নাও, সুন্দর লোকেশন আছে, তোমার যেখানে খুশি বসবে বন্ধুরা মাছ হবে। আর শিকারি বন্ধু দেখে নাও, সব শিকারি দেখে নাও, দেখতেই পাচ্ছ শুধু শিকারি, এই পাশেও শিকারি দেখে নাও, নৌকা ভর্তি সব শিকারি, চারিদিকে শুধু শিকারি, মাছ অ্যাভেলেবেল নদীতে শুধু মাছই মাছ। আর এরপর এই বাবা এভাবে বসে আছে। তো বন্ধুরা চারটে বাজে, আর টোপ বেশিক্ষণ রাখবো না, টোপগুলো চেঞ্জ করবো, তার জন্য আমি এখানে চারটে টোপ রেডি করে নিয়ে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ নদীর ভিউস।
চলো বন্ধুরা টোপগুলো চেঞ্জ করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা সাড়ে চারটে বাজে, এটাই লাস্ট টোপ। দেখতে পাচ্ছ আমি চারটে টোপ দিয়ে দিয়েছি, চারটেতে টোপ দিয়ে দিয়েছি। তারপরে তো প্রচুর লোকই মাছ ধরছে, সবাই কম বেশি মাছ পেয়েছে। আর এই দাদা হচ্ছে শুধু ফলি মাছ ধরতেছে এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবে না। তো আশা করি নেক্সট ভিডিও আরও কিছু ভালো দেবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ আমি চারটে ছিপ ফেলে দিয়েছি বন্ধুরা। তো দেখা যাক এই লাস্ট টোপ, এতে যদি ভালো সাইজের মাছ হিট হয় বা কিছু হয় অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। দেখতেই পাচ্ছ সুন্দর বিকেলের ওয়েদারটা দেখে নাও কত সুন্দর, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ বন্ধুরা আজকে আমার টোপ ছাতু, আর এখানে আমার টুকটাক একটু টাচ মাছ এসব আছে, এই বঁড়শির সেট। আজকে আমার ছাতু দিয়ে বন্ধুরা মাছ ধরলাম, দেখতেই পাচ্ছ। তো চলো চাপা দিয়ে রাখি, দেখতে থাকো বন্ধুরা। দেখা যাক, চারটে টোপ পাল্টে দেওয়া আছে, এই চারটে টোপের মধ্যে যে রেজাল্ট একটা যদি হয় বড় সড়ো কিছু বন্ধুরা তোমাদেরকে দেখাতে পারবো। আর একা ভিডিও করছি বন্ধুরা, মাছ ধরছি অবশ্যই তোমাদেরকে ভিডিও দেখাতে পারছি না বন্ধুরা, তবে ভালো মাছ খাচ্ছে চূর্ণী নদীতে, তোমরা চাইলে মাছ ধরতে আসতে পারো। আর মাছ হচ্ছে, একেবারে যে হচ্ছে না তা না, মাছ হচ্ছে বন্ধুরা ভালো। তো এখানে আমার যেখানে টোপ ফেলছি তার সামনে যে স্নান টান করে কি আর বন্ধুরা মাছ হয়, ওই দেখো একটা বাটা মাছ ধরেছে, দেখো একটা বাটা মাছ ধরেছে, নেট যাওয়ানো আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মাছ প্রত্যেকেই কম বেশি বন্ধুরা ভালোই মাছ হচ্ছে। আর বাটা মাছ তো অ্যাভেলেবেল নদীতে, তোমরা চাইলে বাটা মাছ ধরতে আসতে পারো। প্রচণ্ড পরিমাণে বাটা মাছ বন্ধুরা, বিশাল বাটা মাছ, মানে বাটা মাছের সাইজ মোটামুটি দেড় একশো দেড়শো দুশো তিনশো চারশো এমনকি পাঁচশো পর্যন্ত বন্ধুরা বাটা মাছ আছে। তোমরা চাইলে বাটা মাছ ধরতে আসতে পারো। আর রুই তো আছে, আমি তো আজকে হিট করলাম প্রায় আড়াই তিন কেজি কাছাকাছি হয়ে যাবে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। আবার একটা হিট, তো বেশ একা মাছ ধরছি তো ভিডিও করতে পারছি না বন্ধুরা, দেখতে পাচ্ছি। বসি বসি, না না না, হাতির হাতির হাতির, এক মিনিট দাঁড়া দাঁড়া, রিল্যাক্স ছাড়াতে হবে।
দাঁড়া দাঁড়া, ছাই দিচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা আবার একটা হিট,
না না
বেশ চার পাঁচ হবে না,
হুম, পাঁচশো
বেশি হবে।
হুম দেখতেই পাচ্ছ আমার বন্ধু ডিম ভেঙে এনেছে, দেখো ডিমের খুব ক্রাইসিস, ঠিক আছে।
পাঁচশো বেশি।
সারাদিন ডিম ছাড়া মাছ ধরলাম, আর এখন কোত্থেকে খুঁজে খুঁজে ডিম ভেঙে নিয়ে এসছে দেখো।
চার পাঁচটা ডিম ভেঙে নিয়ে আছে।
মুখের থেকে ডিম।
আমরা সব গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আপাতত সব প্যাক করে নিচ্ছি। আর দুটো হুইল পাতা আছে বন্ধুরা, তো সন্ধে হয়ে ভাপ হয়ে এসছে, দুটো হুইল পাতা আছে, লাস্ট টোপ। তো আর আমার এক বন্ধু হচ্ছে গিয়ে দুটো ফুলই ধরে এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আয় আয়। আর আমাদের কি মাছ পেয়েছি আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এরপরে হয়তো সন্ধে হয়ে যাবে আর দেখাতে পারবো না। তোল তোল, এমনি তুলে এমনি তুলে ফের জলে রেখে দিস পরে। তো ও হাত চিপনে গেছিলো ওই ব্রিজের ওই নিচটায়, ওখানটায় পানা আছে, ওখানটায় গেছিলো। ওখানে গিয়ে তোমার দুটো ফলি ধরে এনেছে। হ্যাঁ, যে কটা ডিম তোমাদেরকে দেখালাম ওই ডিমেই দুটো ফলই। আর আজকে আমাদের মাছ বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো দেখা যাচ্ছে না ঠিকঠাক। হ্যাঁ, আজকে মাছ দেখতেই পাচ্ছ। চলো রাখো নদীর থেকে। আর ওই বন্ধু যে ফলি মাছ ধরেছে সেটা দেখানো দেখাচ্ছি। দেখো, হ্যাঁ, যে কটা ডিম ভেঙেছিল ওই কটা ডিমে ফলি মাছ, দুটো ফলি মাছ বেশ ভালো ভালো সাইজের। দেখো বন্ধুরা, দেখিস আবার চলে যায় জানো। এই দেখো, দেখতেই পাচ্ছ দুটো ফলি মাছ। তো আজকে আমরা অনেক মাছ পেয়েছি বন্ধুরা, ভালোই মাছ পেয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখানে যদি মাছ ধরতে আসতে পারো, এটা হলো চূর্ণী নদী, তোমরা যখন মন চায় চলে আসতে পারো, যেখানে খুশি বসতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একটু দেখে শুনে বসলেই হবে বন্ধুরা। বাই, সবাই ভালো থেকো, বাই।